আলাস্কার বাতাসে টান টান উত্তেজনা, পৃথিবীর দুই পরাশক্তির নেতা মুখোমুখি। ইউক্রেন যুদ্ধের আগুন থামবে কিনা এমন প্রত্যাশার দিকে তাকিয়েছিল গোটা বিশ্ব। কিন্তু দীর্ঘ ৩.৫ ঘণ্টার রুদ্ধদ্বার বৈঠক শেষেও সেই বহুল প্রতীক্ষিত যুদ্ধবিরতির ঘোষণা আসেনি। আলাস্কার এলমেনডর্ফ রিচার্ডসন সামরিক ঘাঁটিতে স্থানীয় সময় সকাল ১১টা ৩০ মিনিটে শুরু হয় ট্রাম্প পুতিনের বৈঠক। আলোচনার মূল কেন্দ্রবিন্দু ছিল ইউক্রেন সংঘাত। বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে পুতিন স্পষ্ট করে বলেন, দীর্ঘমেয়াদী সমাধান চাইলে সংঘাতের মূল কারণগুলো খুঁজে বের করতে হবে। তবে সেই মূল কারণগুলো কি তার বিস্তারিত ব্যাখ্যা তিনি দেননি। ইউক্রেন যুদ্ধের পটভূমি ব্যাখ্যা করে রুশ প্রেসিডেন্ট জানান, রাশিয়ার স্বার্থ সুরক্ষাই এই সামরিক অভিযানের কারণ। একই সঙ্গে তিনি আশা প্রকাশ করেন, ইউক্রেনীয় ও ইউরোপীয়রা যেন শান্তি প্রক্রিয়ায় বাধা সৃষ্টি না করেন। ট্রাম্পকে ধন্যবাদ জানিয়ে বলেন, তিনি নিজের দেশের সমৃদ্ধি চান, তবে রাশিয়ারও স্বার্থ আছে, সেটা ট্রাম্প বুঝেছেন। যুক্তরাষ্ট্র ও রাশিয়ার ভৌগোলিক নৈকট্যের প্রসঙ্গ টেনে আনেন পুতিন। সমুদ্র দিয়ে আলাদা হলেও আমেরিকা খুব কাছের প্রতিবেশী বলে করমর্দনের সময় মজা করে ট্রাম্পকে হ্যালো প্রতিবেশী বলে সম্বোধন করেন। এরপর ইতিহাস ঘেঁটে পুতিন মনে করিয়ে দেন, আলাস্কা একসময় রাশিয়ার অংশ ছিল, এখনও সেখানে রাশিয়ান অর্থোডক্স চার্চের অস্তিত্ব রয়েছে, যা পারস্পরিক ঐতিহ্যকে স্মরণ করিয়ে দেয়। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বৈঠককে আখ্যা দেন অত্যন্ত ফলপ্রসূ হিসেবে। যদিও তিনি স্বীকার করেন এখনও অনেক বিষয়ে সমাধান আসেনি। ট্রাম্প বলেন, পরবর্তী সময়ে অগ্রগতি অর্জনের ভালো সুযোগ রয়েছে, তবে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিতে হবে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি ও ন্যাটো মিত্রদের। সংবাদ সম্মেলনে আরও একটি বিষয় নজর কাড়ে। ট্রাম্প বারবার দাবি করে এসেছেন, ২০২০ সালের নির্বাচনে তিনি যদি প্রেসিডেন্ট হতেন, ইউক্রেন যুদ্ধ কখনোই শুরু হতো না। সেই বক্তব্যের সঙ্গেই একমত হন পুতিন। বৈঠকের টান টান আবহ শেষ হয় আশাবাদী সুরে। ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বৈঠককে 10-এ 10 রেটিং দেন। নিউজ ডেস্ক, সময়ের আলো।